আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন এখানে অনেক রকমের টুথপেস্ট। আপনার প্রয়োজনীয় যে কোনো ধরনের পেস্ট আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন অফার প্রাইজে। দেখতে পাচ্ছেন Mediplus, M P M, Pepsodent, Close Up, Red, Colgate Active Salt, যে কোনো ধরনের টুথপেস্ট আমাদের শপে পাবেন। সেই সাথে কিন্তু ম্যাজিকের হালবার টুথপেস্টও আমাদের শপে পাবেন, যেটা হচ্ছে খুবই ভালো মানের একটি টুথপেস্ট। এবং সেই সাথে রেডের যেটা আছে ইন্ডিয়ান, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ডাবর কোম্পানির। আপনারা জানেন যে ডাবর কোম্পানির যে রেড পেস্ট, এটা খুবই ভালো মানের একটা পেস্ট। আর সেন্সোডাইন যেটা, এটা কিন্তু অরিজিনালটা আছে, জেলটা আছে, আপনার যেটা চান সেটা নিতে পারবেন। মেডিপ্লাসেরও কিন্তু জেলটাও অ্যাভেলেবেল আমাদের শপে, আপনারা চাইলে কিন্তু অফার নিতে পারবেন। যে কোনো দুটি পেস্ট যদি আপনি আমাদের শপে অর্ডার করেন, সেক্ষেত্রে আপনি হোলসেল প্রাইসে নিতে পারবেন, যেটা হচ্ছে অন্যান্য দোকানদার কিনে থাকে, ঠিক আপনি সেই দামে আপনার বাসায় বসে নিতে পারবেন। আমাদের শপে অর্ডার করতে চাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজের মেসেজে যোগাযোগ করতে পারেন। আপনি যেখান থেকে আমাদের ভিডিও দেখেন, অবশ্যই ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। এবং যে কোনো প্রোডাক্ট আমাদের শপ থেকে নিতে পারবেন হোলসেল প্রাইজে।